Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কালকে তোমরা জানো যে কালকে আমি বাড়ি এসেছি। তো আমি একটা ভিডিও নিইনি, কারণ সকাল সকাল উঠেছি, আর সকাল সকাল উঠে তারপর রেডি হয়ে ঘর লক করে তারপর এলাম। আর তার মধ্যে সকালে ওঠার আমাদের অভ্যেস নেই, আর সেই সকালে উঠেছি, ঘুম ঘুম পাচ্ছিল। তো আর এমনিতেও আমাকে একা আসতে হয়েছে, আর আমরা বিয়ের পর কোনোদিনও একা ছেড়ে থাকিনি। তো আসলাম একা একা, এখন তো মনটাও খুব একটা ভালো ছিল না, আর বরমশাইয়েরও শরীর খুব একটা ভালো নেই, মানে ওরও ভালো ভালো লাগছিল না। তো আমি কোনো ভিডিও করিনি। তো যা আমি স্মৃতি রাখার জন্য, শুধুমাত্র স্মৃতি রাখার জন্য একটা ছোট্ট করে শর্ট ক্লিপ নিয়েছি। তো সেটা তোমরা দেখেছো হয়তো, না দেখে থাকলে দেখে নাও, আর আমি পাশে দিয়ে দেবো ছোট্ট করে, বা ফটো দিয়ে দেবো। তো স্মৃতি রাখার জন্য যে হ্যাঁ এই দিনটাই আমি আবারও একা এসেছি। যদিও আগের বছর আমি দিয়েছিলাম, একা এসেছিলাম, আর সেই 9 মাস পর আবারও আমাকে একা আসতে হলো। তো তোমরা সেটা জানো অনেকেই, আর যারা জানো না তাদের জন্য একটু বলে দিলাম। তো আমি কালকে বাড়ি এসেছি, বাড়ি আসার পর একা একা এসেছিলাম। তো ট্রেনের মধ্যে আমার যে বড় একটা ট্রলি ব্যাগ ছিল, এই যে দেখতেই পাচ্ছ, তো এই যে আমার এই ট্রলি ব্যাগটা হচ্ছে বেশ বড়, অনেক বড় ট্রলি ব্যাগ আর কি। তো একটু চিন্তা হচ্ছিল যে কি করে আমি সেটা নিয়ে আসবো। এমনি ট্রেনে তো কোনো অসুবিধা নেই, কিন্তু যদি সিঁড়ি পার হতে হয়, এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যেতে হলে তখন একটু প্রবলেম হয়। তো ভগবান আমায় পাশে ছিল, ভগবান আমার পাশে ছিল। আর এই ব্যাগের জন্য বরমশাই তো আমাকে ট্রেনে ব্যান্ডেল থেকে চাপিয়ে গেছে, ট্রেন ধরিয়ে গেছে, সিট ট্রেন ধরিয়ে ব্যাগ চাপিয়ে, আর আমার পিঠে একটা ব্যাগ ছিল, পিঠ ব্যাগ, আর তার সঙ্গে ছিল এই ট্রলি ব্যাগ। তো আমার অসুবিধার জন্য, আর আমি তো এখনও তেমন একটা ট্রেন ধরতে শিখিনি একা একা, তো আমাকে ব্যান্ডেলের ট্রেনে চাপিয়ে সিট দেখিয়ে সবকিছু করে তারপরে গেছে। এবার আমি এসেছি, এসে আমার একটু চিন্তা ছিল যে এই ব্যাগ, ট্রলি ব্যাগের জন্য, যে যদি এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে যেতে হয়, মানে ফারাক্কায় এসে, তো কি করবো ফারাক্কায়। তো বরমশাই বললো ফারাক্কায় তুমি যদি কুলি পাও তাহলে কুলি করে নিবা, কিন্তু ফারাক্কায় কি কুলি পাওয়া যায়, এটা একটা আমার চিন্তা ছিল যে আমি কিভাবে সেটা সিঁড়ি পার করব। তো কষ্ট করে করতে হতো। তো বললো যে টোটো দেখে নাও, সে ড্রাইভার করে দেবে। তো আমি ডাকিনি, না আমি যেতে পারবো। তো এবার ট্রেনের মধ্যে যে সব দাদারা ছিলেন ওখানে, তো সেই দাদা, এক দাদা আজিমগঞ্জে বেশ কিছু জন নেমে গিয়েছিল ওখানে। এবার হচ্ছে যারা বালুরঘাট যেত, তো বালুরঘাট যেত সেই এক দাদা পুনে থেকে আসছিল, আর সেই দাদার সঙ্গে আলাপ গল্প করতে করতেই তো পরিচয় হয়। তো সেই দাদা আমাকে হেল্প করে দিয়েছিল যখন আমি ফারাক্কায় পৌঁছই। তো এবার ট্রেন থেকে যে ব্যাগটা নামাতে হবে, তো সেই ব্যাগটা ওই দাদা আমাকে হেল্প করে নামিয়ে দিয়েছে। এবার ওই দাদা বলছিল যে ট্রেন তো কয়েক মিনিট এখানে দাঁড়াবে, তো দেখছিল যে যদি ও তো জানে, ওকে আমি সিঁড়ির প্রবলেমটা বলেছিলাম, তো ও দেখছিল যে কুলি করতে হবে, কিন্তু ভগবান আমার সহায় ছিল বলে আমাকে মানে কুলির প্রয়োজন পড়েনি। কারণ অন্যান্য দিন 3 নম্বর প্ল্যাটফর্মে নামাই ট্রেন থেকে, আর আমাকে একে আসতে হয় এক্সিট গেট দিয়ে বেরোবো বলে, কিন্তু মানে 1 নম্বরেই নামিয়েছে, তো সিঁড়ি পার করতে হয়নি, কুলির প্রয়োজন হয়নি, আমি খুব ভালোভাবে এসেছি, কোনো প্রবলেম হয়নি। তো এবার আমি এসেছি কালকে, এসে তারপর আমি আর কোনো ভিডিও করিনি, কারণ বুঝতেই পারছো গরমও খুব ছিল, আর এত গরমে ভিডিও করা এটাও মানে ভালো লাগছিল না। তো আমি কালকে কোনো ভিডিও করিনি, আর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে তারপর দেখলাম শাশুড়ি মা তো ছিলেন না ঘরে, মানে কাকুর বাড়িতে ছিলেন, ঘর লক করা ছিল, কিন্তু আবার সেটা খুললাম, খুলে তারপর স্নান করলাম, ফ্রেশ হলাম। সেই যে জার্নি করে এসেছি খুব গরম, তো এসে স্নান করলাম, স্নান করার পর খাওয়া দাওয়া করলাম, সন্ধে পড়ে গেল। আমি এসেছি প্রায় 3টে মতো, তো স্নান খাওয়া দাওয়া সন্ধে পড়ে গেল। তারপর সন্ধে পাতি দিয়ে কালকে গিয়েছিলাম ছাদে, দেখলাম যে তোমরা জানো 2 জুন আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান ছিল। তো ভেবে বলেছিলাম যে খুব একটা তেমন বড় করবে না, কিন্তু ছাদে গিয়ে দেখলাম হ্যাঁ কিছু কিছু বাঁশ এখনো টাঙানো রয়েছে, করেছে, তবে সেই সন্ন্যাসীরা মনে হয় এসছে কিনা আমি জানি না। আর এটা তেমন একটা গল্প হয়নি শাশুড়িমার সঙ্গে, কেন হয়নি সেটাও তোমাদের বলছি। মানে অল্প হয়েছে। কালকে ওই যে একটা জার্নি একটা ছিলই, তারপর সে হরিনাম সন্ধ্যের পর তো শাশুড়ি মা একটু হরিনাম করে, তারপর আমি সে বেড ঠিক করে তারপর ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। শাশুড়ি মাই রুটি বানিয়েছে কালকে, মানে কাকিমা ছিল না, সেই ছোট কাকিমা, ও বাবার বাড়ি গেছে, তো শাশুড়িমা রুটি করেছে। তারপর খেয়ে আমি কালকে ঘুমিয়েছি, মানে ঘুম পাচ্ছিল ঘুম, কিন্তু ঘুমোইনি, মানে দেরিতে যেই টাইমে ঘুমাই সেরকমই ঘুমিয়েছি। প্রায় আমি কটায় 10:30 বা 10:45 এরকমই ঘুমিয়েছি। তারপর ঘুম থেকে উঠে সকালে তোমরা জানো আমি সকালবেলা তেমন একটা উঠি না, অভ্যেসটাও নেই, অভ্যেসটা চেঞ্জ করতে সময় লাগবে। তো এবার আমি বাড়িতে ভাবছি অভ্যেসটা চেঞ্জ করব এখানে এসে। বর্মশাই থাকলে এসব অভ্যেস চেঞ্জ করা হয় না, ও থাকলে সকালে ওঠা হয় না, নাহলে বকাবকি করে, ওর ঘুমে ডিস্টার্ব হয়, আমি সকালে উঠে কাজ করব, ওর ঘুম ভাঙাবো, তো এইসব ডিস্টার্ব হয় ওর, তো এইসব আমি করি না। আর বেশ গরম খুব লাগছে। তো সকালে আমি একবার উঠেছি, উঠে আবারও ঘুমিয়ে পড়েছি, মানে ওটা উঠা না উঠা মানে আলাদাই কারণে। তো সকালে আজকে আমি উঠেছি হচ্ছে 10:30টায়। তো 10:30টায় আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে তারপর আমি ঘড়ি দেখলাম, দেখছি 10:30 বেজে গেছে। তো 10:30 যখন বেজে গেছে তো ভাবলাম যে এখন তো আমি ব্রাশ করবো, তো ব্রাশ করে একেবারে স্নান করে নিই, তাহলে আমার স্নানের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি ব্রাশ করে স্নান করে নিয়েছি। আর স্নান করে গরম লাগছে গাইস, ফ্যানটাও চালাতে হবে, কিন্তু এখন চালাচ্ছি না, পরে চালাবো। তো আমি স্নান করলাম, স্নান করে তারপর দেখছি রান্না বান্না হয়ে গেছে, শাশুড়ি মার রান্না হয়ে গেছে। তো আমি সকালে যা খাই তো সেটা আমি খেলাম। খাওয়ার পরে মানে সকালে বলতে ঘুম থেকে মানে আমি 11টায় উঠলেও 10টায় উঠলেও আমার জন্য সকালই থাকে তখন, যখন ঘুম থেকে উঠি তখন সকালই মনে হয়। তো আমি সেটা খেয়েছি, খেয়ে একটু মোবাইল দেখলাম, দেখার পরে এবার ভিডিওটা আমি এখন করছি। আর দেখছি এদিকে রান্না হয়ে গেছে। তো আজ কি কি রান্না হয়েছে আমি সেটা দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছাদের সেই কয়েকটা বাঁশ টাঙানো রয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর আমি তো জানতাম না, আমি যখন স্নান করলাম তারপরে স্নান করে দেখি যে শুনলাম সবাই অনেকেই কাকিমারা গেলেন মন্দিরে। তো পরে শুনলাম যে শাশুড়ি মা একাদশী করে রয়েছে। তো শাশুড়ি মা তো ভাত খাবে না আজকে, শাশুড়ি মা উপোস করে রয়েছে। গল্প করতে করতে চলে এলাম ছাদে। তো এই যে দেখাচ্ছি, এই যে দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে বাঁশগুলো এখনো খোলা হয়নি। এই এটা হয়েছিল বাৎসরিকটা, তো আমি তো আসতে পারিনি, আসার কথা ছিল তো আসতে পারিনি। আর আজকে হচ্ছে 7ই জুন, তো বাঁশগুলো টাঙানো রয়েছে, খুলবে পরে, দেখতেই পাচ্ছ। আর রৌদ্র খুব, প্রচুর রোদ, তো দেখতে পাইনি তো কি হয়েছে, আমি বাৎসরিক দেখতে পাইনি তো কি হয়েছে, প্যান্ডেল বাঁশগুলো টাঙানো দেখলাম। আর ঘরে অনেক কিছুই রয়েছে, সব ওই যে জানি না হয়তো খিচুড়ি টিচুড়ি বা কিছু একটা রান্না বান্না হয়েছিল বাৎসরিকের দিন। আর সেই বাৎসরিকটা হচ্ছে গ্রামবাসী গ্রামের যে ভক্তবৃন্দ, গ্রামবাসী গ্রামের ভক্তবৃন্দ সবাইকে নিয়েই করা হয়েছে। তো এখন আমি ভাত খাবো। গরম লেগেছিল তাই ফ্যানটা চালালাম। তো এখন আমি ভাত খাবো, খিদে পেয়ে গেছে। আর শাশুড়িমা ওই যে বললাম মন্দিরে গেছে শাশুড়ি মা।
আর এমনিতেও উনি তো ভাত খাবেন না আজকে, হচ্ছে উপোস করে রয়েছে একাদশী। আসলে গাইজ আজকে হয়েছে হচ্ছে দুইজনের জন্য রান্না হয়েছে আজকে, কারণ ওই যে তোমাদেরকে বলেছিলাম যে কাকিমা, ছোট কাকিমা বাড়িতে নেই, কাকিমা গেছে হচ্ছে বাবার বাড়ি, তো এসেছে কিনা আমি জানি না এখনো। তো আমাদের দুজনের জন্য রান্না হয়েছে হচ্ছে সুব্রতর জন্য আর আমার জন্য, দুজনের জন্য রান্না হয়েছে। আর শাশুড়ি মা তো উপোস রয়েছেন, উনি তো খাবেন না, তো আমরা দুজনেই খাবো আর কি। খিদে পেয়ে গেছে, আমি এক্ষুনি খাবো। তো আজকের আইটেম শাশুড়ি মা কি রান্না করেছে, তো আজকে রান্না করেছে হচ্ছে শাশুড়ি মা রান্না করেছে হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ ভাত, ডাল, আর একটা হচ্ছে আলু পটল সজনে দিয়ে একটা সবজি, শাক, কাঁচা লঙ্কা, আর হচ্ছে কলা ভাজা।
তো এখানে দেখো।
তো আজকে এটা রান্না হয়েছে আমাদের, তো এটা এখন রান্না হয়েছে। আর বাড়িতে আমি এখন পুরো একা, কেউ নেই, কারণ বাড়িতে এখন আর আমি এখন আর আমার শাশুড়ি মাই দুজনই। আমি জানি না কতটা শুনতে পাচ্ছ, মানে এদিকে আমি কি বলবো, জল ছিল না ট্যাঙ্কিতে, তো আমি মোটর চালিয়েছি, তো মোটরের আওয়াজ হচ্ছে, আমি সেটা ফার্স্ট টাইমে ভুলে গিয়েছিলাম, নাহলে সেটা অফ করে আমি ভিডিওটা করতাম। তো আমি জানি না মোটরের আওয়াজে তোমরা কতটা শুনতে পাচ্ছ। তো গাইজ আমি এখন খাওয়া দাওয়া করবো, আর ভিডিওগুলো মানে সঙ্গে সঙ্গে আমি দিতে পারিনি বাড়িতে, আর আমি তেমন একটা ভিডিও বানাবো না এখন ভাবছি, কারণ আমার ফোনে অনেকগুলো ভিডিও রয়েছে, তো সেই ভিডিওগুলোই আমি এডিট করে আগে পোস্ট করব, আপলোড করব। এডিট করে আগে আপলোড করতে হবে, আর তোমরা জানো এডিট করতে সময় লাগে, তো আপলোড করার পর তারপর মোবাইলটা একটু ফাঁকা হবে, তারপরেই আমি ভিডিও বানাবো। কারণ অনেক ভিডিও রয়েছে, আমি এক এক করে বাড়িতে বসে দেবো। বাড়িতে আমার তেমন কোনো কাজ নেই, ওখানে আমার একটু কাজ থাকে, ওখানে থাকলে কাজ থাকে, তার কারণ হচ্ছে যে ওখানে আমাকে সব করতে হয়, তো কাজ থাকে। আর এখানে শাশুড়ি মা আমার ভরসা করে না। তো গাইজ তোমরা ভালো থেকো সবাই, আর পরে দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, অল নোটিফিকেশনটা বাজিয়ে দিও কিন্তু। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, thank you, by.